রক্তাক্ত হিরে। কোহিনূর হীরের সত্য লাভের যুদ্ধে হাজার হাজার মানুষ মারা যায়। মনে করা হয় এই হিরে অভিশপ্ত।
যে ব্যক্তি এই হীরের মালিক হবে তিনি গোটা পৃথিবীতে রাজত্ব করবেন, কিন্তু সঙ্গে সঙ্গে সে নিজের বিপদ নিজে ডেকে আনবেন। কেবলমাত্র ভগবান বা একজন মহিলা এই হিরে বিনা চিন্তায় পড়তে পারবেন।
কোহিনূর হিরে একশো পাঁচ ক্যারেট, এক ক্যারেট এক গ্রামের পাঁচ ভাগের এক ভাগ। মনে করা হয় কোহিনূর মালওয়া রাজবংশের শাসনকালে খনিতে খনন কার্য চালিয়ে পাওয়া যায়। ত্রয়োদশ শতাব্দীতে সম্রাট বাবরের জীবনী বাবরনামাতে প্রথম এর উল্লেখ করা হয়। এরপর থেকে এই হিরে এক বিজয়ীর থেকে অন্য বিজয়ীর কাছে হস্তান্তর হতে থাকে। কিন্তু সতেরোশো আটত্রিশ সালে নাদির শাহর কাছে এই হিরে এসে পৌঁছলে উনি এর নামকরণ করেন। আমি এর নাম দিলাম কোহিনূর, আলোর পাহাড়। খুব শীঘ্রই নাদির শাহকেও হত্যা করা হয়। নাদির শাহের সিংহাসনের উপর আহমদ শাহ দুরানির লোভ ছিল। তার জন্য আহমদ শাহ দুরানি শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজা রঞ্জিত সিং এর সহায়তা নেন। সিংহাসনের বদলে শুধু একটা হিরে, এবং আবারও কোহিনূর হস্তান্তরিত হয়। প্রায় এক শতাব্দী পরে আঠেরোশো উনপঞ্চাশ সালে মহারাজা রঞ্জিত সিং এর পুত্র দুলীপ সিং তার রাজধানী লাহোর এবং তার রাজত্ব ব্রিটিশ সেনার কাছে হারান। তখন এগারো বর্ষীয় দুলীপ সিং লন্ডনের রানী ভিক্টোরিয়ার কাছে কোহিনূর সমর্পণ করেন।
আমার কাছে আর কোনো উপায় নেই, আমাকে আমার বাবার দেওয়া এই মহামূল্যবান পাথরটা দিয়ে দিতেই হবে।
রানী ভিক্টোরিয়ার উপর তাই ভারত সরকারের কাছে এটা এখন একটা কঠিন চ্যালেঞ্জ, কারণ পাকিস্তান এবং আফগানিস্তানও কোহিনূরের দাবি করেছে। দু হাজার ষোলোর মে মাসে ওপেনহাইমার ব্লু নামের চোদ্দ দশমিক ছয় দুই ক্যারেটের হিরে সাড়ে সাতান্ন মিলিয়ন ডলারে বিক্রি হয়, প্রায় চারশো কোটি টাকা। কোহিনূরের দাম এর পঞ্চাশ থেকে একশো গুণ হবে। আর হ্যাঁ, কোহিনূরের অভিশাপ শুধুমাত্র একটা পৌরাণিক গল্প, ওটা সত্য নয়। অভিশাপ আসলে কি সেটা নিয়ে আরেকটি বিখ্যাত উক্তি আছে।
রাজমুকুট যেই পরবে সেই চিহ্নিত থাকবে, কারণ সকলেই মুকুট নিজের করতে চাইবে।
তাহলে ভারতের কি কোহিনূর পাওয়ার জন্য চেষ্টা করা উচিত? আপনাদের কি মতামত তা নিচে কমেন্টে জানান। বিসবোর কবিতা, লোকে বলে কোহিনূর অভিশপ্ত, এই কথাটা হোক না হোক সত্য, কিন্তু এই হীরের সত্য লাভের যুদ্ধে প্রাণ হারায় হাজার হাজার লোক অতীতে। এখন আছে ইংল্যান্ডে রক্তাক্ত হিরে, হয়তো আর আসবে না এই অঞ্চলে ফিরে। Bisbo Bangla সাবস্ক্রাইব করুন আর বেল আইকনকে টিপুন, যাতে সবার আগে জানতে পারেন যেই বিসবো নতুন ভিডিও রিলিজ করবে।